তো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আমার এই চ্যানেলে fanny video আপলোড করা হয়, আপনারা ভালোভাবে জানেন। তো আপনাদের সাপোর্টে আমি অনেক দূর এগাতে পারছি। আর আমাদের ভিডিওগুলো দেখবেন, fanny video দেখবেন, কিংবা আমি vlog video ছাড়বো, ব্লগ ভিডিওগুলো দেখবেন। এটা আমার ফার্স্ট ব্লগ। আর আপনারা বেশি বেশি করে সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টই আশা করি। আর আপনাদের দেখাবো আমাদের গ্রামে একটা মেলা হচ্ছে, তো আমরা দুই চারজন মিলে আমরা মেলা যাচ্ছি। আর এই বান্দরটাকে দেখেন, এই বান্দরটা হাত ধরে রয়েছে, তার ফেস দেখাতে চাচ্ছে না, তো সে অনেক শরম পাইতেছে। আমি আপনাদের দেখাবো গ্রাম অঞ্চলে অনেক ভালো ভালো দৃশ্য আছে, আমি আপনাদের দেখাবো। চলেন বেশি কথা না বলে মেলায় চলে যাই। আর আপনারা গাইস তো জানেনই আমি এই চ্যানেলে fanny video আপলোড করি। ফানি ভিডিওর পাশাপাশি আমি চাচ্ছি এই চ্যানেলে vlog video আপলোড দেবো, তো আপনাদের বিনোদনের জন্য, যাতে আপনাদের সাথেই থাকতে পারি। আর আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমার সব ধরনের ভিডিওগুলো আপনারা দেখবেন, এটাই আশা করি।
কই আরো ফাল বল দেখো।
তো গাইস দেখতে পাচ্ছেন এখানে লং জাম্প খেলা হচ্ছে। গ্রাম অঞ্চলে জানতেই পারেন আপনারা, লং জাম্প খেলা হয়, বালিশ খেলা হয়, ফুটবল খেলা হয়, ক্রিকেট খেলা হয়, ঘোড়া দৌড়ানি হয়, অনেক রকমের খেলা হয়। তাদেরকে ছোট ছোট পুরস্কার দেওয়া হয়। আর আমি আপনাদের দেখাচ্ছি এখন, দেখেন দেখতেই পাচ্ছেন অনেক লোকজন জমেছে মেলার ভিতরে, ছোট ছোট লোকজন জমেছে। তো এই মেলাটা অনেক হাস্যকর একটা মেলা, আপনাদের কি বলবো। আর এখানে ছোট ছোট বাচ্চারা বেশিরভাগ আনন্দ পাচ্ছে। তো ছোটবেলার খবর আপনারা জানতেই পারেন। তো আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকুন আমাদের এই ব্লগে। আমি আপনাদের সব দেখাবো আজকে সারাদিন কি হয়েছে না কি হয়েছে, তো আপনারা দেখতেই থাকুন। রাত্রে এখন আপনাদের অরিজিনাল একটা ব্লগ দেখাবো। তো অরিজিনাল ব্লগটা হচ্ছে দেখেন, তো আমি আপনাদের অরিজিনাল ব্লগ মানে এটাই। দেখেন আমরা রাত হয়ে গেছে, আমরা এখনও আমরা বাসায় যাইনি। তো এখানে আমরা দেখেন ছোটোখাটো করে চটপটি খাচ্ছি। তো দুই তিনজন মিলে আমরা চটপটি খাচ্ছি। তো এই যে আমার হাতে দিল, এখন আমরা চটপটি খাবো। তো চটপটি খাওয়ার পর দেখা হবে। আর আশা করি চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে চটপটি খাওয়ার পর। তো গাইস এই ফুটেজটা আমরা নিয়েছিলাম একটু আগে, কেননা ওই জায়গায় রাত্রে ওই জায়গায় কথা বলার কোনো ই থাকবে না, তো এই ফুটেজটা আমরা আগে নিয়েছিলাম। তো অবশ্যই ব্লগ যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ধন্যবাদ। ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে।